আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম একটা বারো সতেরো ঘরের গাড়ির নাম নাম্বার বারো সতেরো সিরিয়ালের সতেরোশো ঘরের গাড়ি, বারো বারো সিআর এক্স সিআর ডবল কেবিনের গাড়ি। এটা ডবল কেবিনের গাড়ি, নতুন গাড়ি। তবে যারা নেওয়ার ইচ্ছা আছেন তারা দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। গাড়ির বয়স সাত মাস, বডিটা নতুন, অল স্টিল বডি। মাসে কিস্তি আটষট্টি হাজার টাকা করে, মাসে আটষট্টি হাজার টাকা করে কিস্তি। মাহাজনকে দিন সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কোনো ডিউ থাকলে সে ডিউ পেড করে দেবে, কোম্পানি কিছু টাকা পাবে, সে ডিউ পেড করে দেবে, সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা নেবে। গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মায়ের খাওয়া হিস্ট্রি নেই, কোনো দুর্ঘটনা হিস্ট্রি নেই। অরিজিনাল কালার, ফ্রেশ কন্ডিশন গাড়ি। শুধু বাম্পারে একটু ঘষান খাওয়া দেখাচ্ছে একটু, তবে মায়ের খাওয়া না, হিস্ট্রি অন্য ওসব কিছু না, একটু ঘষানি যে একটু এখানে খেয়েছে, তাছাড়া অন্য কোনো খারাপ হিস্ট্রি নেই। মাসে কিস্তি আটষট্টি হাজার টাকা করে, আর জমা দিতে হবে সাড়ে সাত লক্ষ টাকা। সে কিস্তি ডিউ আছে, পেড করে দিবে। আর বাহাত্তর কিস্তির গাড়ি, ষাটটা কিস্তি গেছে, আর বাদ বাকিটা কোম্পানি পাবে, যে নেবে তাকে চালাইতে হবে। গাড়িটা ফ্রেশ হবে, আপডেট গাড়ি। গাড়ির বয়স সাত মাস, সাত মাস চলতেছে। যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে যাবেন গাড়ি দেখার জন্য। যার সাত লাখ টাকা আছে জমা দেওয়ার মতন, তারা শুধু দেখে বিস্তারিত ফোন করবেন। এটা হলো বারো বারো টাটা সিআর ডবল কেবিনের গাড়ি, সিআর এক্স এবং সিআর ডবল কেবিনের গাড়ি। গাড়ির নাম্বার হলো বারো সতেরো আটত্রিশ। যারা নেওয়ার ইচ্ছা আছেন তারা দ্রুত দ্রুত যোগাযোগ করে গাড়ির কাছে চলে যান। স্ক্রিনে থাকা নাম্বারে, হটলাইন নাম্বারে দ্রুত ফোন করুন।